আল্লাহ না আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এরপরও কেন কাঁদেন? বলে যে আল্লাহ আমাকে জান্নাতের সুসংবাদ দিলেন, ওই আল্লাহ যদি আবার কোনো আমলের কারণে আল্লাহ বেজার হয়, জান্নাতের সুসংবাদ বন্ধ হয়ে যাবে। আল্লাহর আদালতে দাঁড়াইয়া আমি কি জবাব দিব সেই ভয়ে কান্না করি। কারণ নবী আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দান হবে বড় ভয়ঙ্কর, নারী আর পুরুষ সবাই উলঙ্গ হাসরের মাঠে দাঁড়াবে, নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে। সূর্যের গরমে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওই সময় নবীদের কান্নার আওয়াজ, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, জাহান্নামের গরম, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে। অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ এত আওয়াজ দিবেন কুদরতি জবানে, আল্লাহর রাগের আওয়াজটা এত ভয়ঙ্কর হবে, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কেউ কারো পরিচয় দিবে না। আজ আমি দেখি আমার ডানে আমার বামে কত বন্ধু কত বান্ধব। আমার বিপদ আসলে আমি বাবারে টেলিফোন করি, বাবা কই? মাকে বলি, মা দোয়া করিও। বন্ধুদের বলি, বন্ধু তাড়াতাড়ি আয়, আমার দুশ্মনকে মারতে হবে। আমার ডানে বামে ভক্তবৃন্দ কত আপনজন, কিন্তু না, কিয়ামতের ময়দানে আমি একা হয়ে যাব। যেই মা আমার জন্য এত পাগল, ওই মা পর্যন্ত কিয়ামতে পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। তার বান্দারা ও তালিবুল ইলম ভাইরা, আল্লাহর মোহাব্বত নিয়ে কথা বলছি, আমি আমাকে বলতেছি, আপনাদের বলার কোনো বয়ান আমার নাই, ভাষাও নাই। তবে আমি কথা বলি আমার জন্য, আর আপনাদের দোয়া ছাড়া আমার কোনো পথ নাই। এরে আল্লাহর গোলাম, একটু চিন্তা করেন, আবু বকরের মতো ব্যক্তি যদি জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যদি কান্না করেন, তাদের কত সুন্দর নামাজ, তাদের তেলাওয়াত কত সুন্দর, তাদের ইখলাস কত সুন্দর, তাকওয়া কত সুন্দর, তাদের আমানত কত সুন্দর, ওয়াদা কত সুন্দর, সন্তানের হক আদায় করে কত সুন্দর, তাদের পরিবারের হক আদায় করতে তারা কত সুন্দর। এরপর জান্নাতের টিকিট আল্লাহ রাজি হইয়া তাদেরকে দিলেন, তারা চাইয়া আনেন নাই, আল্লাহ দয়া করে দিলেন। এরপরেও যদি তারা মরণ পর্যন্ত কান্না করেন, আরে তাহলে চিন্তা করা দরকার, আমি তো মানুষ হইতে পারি নাই, আমার তো নামাজ নাই, নামাজের মতো নামাজ পড়তে পারি না। যেইভাবে জিকির করলে আমার মালিক খুশি, ওইভাবে আমি আমার মালিকের ডাকতে পারি নাই। যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি হবে, ওইভাবে হক আদায় করে তেলাওয়াত করতে পারি নাই। ওরে আল্লাহর হক তো আদায় করতে পারলামই না, অন্যদিকে বান্দার হক নষ্ট করে ফেলতেছি। মা বাবার হকের বিপরীতে মা বাবার সাথে বেয়াদবি। ওরে আমার মা বাবায় দোয়া করিয়া এই চেয়ারে বসাই নাই, মা বাবায় চোখের পানি ছাড়ছেন, আমার জন্য দোয়া করেছেন, কিন্তু জিরি মাদ্রাসার চেয়ারে বসিয়া বয়ান করানোটা আমার মা আমাকে শিখান নাই, আমার আব্বা আমাকে বয়ান শিখান নাই, আমার হাতে ধইরা ধইরা বয়ান শিখাইছেন আমার উস্তাদ। দিন নাই রাত্র নাই, কত কষ্ট করে করে আমাকে লেখাপড়া শিখাইছেন। ওই উস্তাদের তো জীবনে কিছুই দিতে পারি নাই রে যুবক। ওই উস্তাদ আমার জন্য মানুষ বানানোর কত মেহনত করেছেন, আমাকে লেখাপড়া শিখাইলেন টাকার বিনিময়ে না, মোহব্বত দিয়া আমাকে আদবালা বানায় দিলেন। তাহলে আমার মা বাবার হক আদায় আমি ব্যর্থ, আমার রুহানি বাবা আমার ওস্তাদদের সামনে আমি হক আদায় করতে গিয়া ব্যর্থ। এরপরে আমার জন্য আছে ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া, অথচ সেখানেও আমি ব্যর্থ। আরে মা, আল্লাহর হক যদি ত্রুটি হইয়াও যায় আল্লাহ নিজ কুদরতি দয়ায় মাফ করবেন, কিন্তু মা বাবার হক যদি নষ্ট করি আল্লাহ মাফ দিবেন না, কারণ বান্দার হক মা বাবায় যদি ক্ষমা না দেয় আল্লাহ দিবেন না। ওস্তাদের হক যদি নষ্ট করি আমার আল্লাহ ক্ষমা দিবেন না যতক্ষণ আমার ওস্তাদ আমারে ক্ষমা না দিবেন। আমার ওলামায়ে কেরাম মুরব্বীদের যদি হক আদায় করতে না পারি ও আল্লাহও ক্ষমা দিবেন না যতক্ষণ তারা আমাকে ক্ষমা না দিবেন। ও আল্লাহর বান্দারা, চিন্তা করা দরকার। আল্লাহ এজন্যই তো মানুষকে চিন্তা ফিকির করার মতো মেধা দিছেন, পশুকে দেন নাই। এজন্য আল্লাহ বারবার বলেন, আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন। ও মানুষ, একটু চিন্তা করো, আমি আল্লাহ তোমারে কত আদর করে বানাইছি। ও বান্দা, সাহাবায়ে কেরামের চিন্তা যদি করি, তাদের তুলনায় তো আমার সারা দিন রাত্র গলায় রশি লাগায়া চিল্লায়া কান্না দরকার, কারণ আমি তো মানুষ হইতে পারি নাই। মানুষ আমাকে মাওলানা বইলা ডাক দেয়, মানুষ আমাকে সম্মানের চেয়ার আগায় দেয়, কিন্তু আমার জীবনের গুনার খবর যদি সবাই জানতো, আমাকে চেয়ারে কেউ বসতে দিত না। আল্লাহ যে আমাকে এত সম্মান দিলেন, আমার গুনার খবর আমার মা বাবায় জানলে কেউ কাছে ডাকতেন না, আমার আপনজনেরা সবাই ঘৃণা করত। আল্লাহ কয়, বান্দা দেখ আমি তোর কেমন দয়ার মালিক, তুই যত গুনাহ করেছ তোর মা জানে না, ভাই জানে না, বাবা জানে না, কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ তো জানি তুই কোন দিন কার বিরুদ্ধে কি কল্পনা করো, জবান দিয়া কার সাথে কি খারাপ কথা বলো, চরিত্র কিভাবে নষ্ট করো, কেউ দেখে না, আমি আল্লাহ দেখি আর জানি। আমি আল্লাহ সব জানিয়াও রাগ করিয়া তোর জন্য খানা বন্ধ করি নাই, সম্মান নষ্ট করি নাই, চেয়ারের থেকে ফালায়া দেই নাই, বরং আমি আল্লাহ দয়ার দরওয়াজা দিয়া ডাকি, বান্দায় ওরে তওবার দরওয়াজায় ফিরিয়া আয়। যদি তওবা করিয়া বলতে পারো হে মালিক, দুই রাকাত নামাজ যদি ভোর রাত্রে পড়ো, নামাজের মধ্যে দাঁড়াইয়া তওবার নিয়তে দুই রাকাত নামাজ পড়ো। ওলামায়ে কেরাম নামাজ শিখাইছেন এইভাবে, নবীজি বলছেন নামাজ দুই রাকাত, আলহামদুর পরে সূরা মিলাও সব ঠিক আছে, তবে সেজদায় গিয়ে একটু বাড়তি শব্দ বলবা। চারটা সেজদা হবে দুই রাকাত নামাজে, প্রত্যেকটা সেজদায় গিয়া মোহাব্বতের সাথে সেজদার তসবিহ পড়ার পরে চারবার বা তিনবার এই শব্দটা বলবা, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। আবার সেজদায় গিয়া তসবিহ শেষ করে আবার কান্না নিয়া বলো, ইয়া রব্বি গফিরলি। ওই গভীর রাতে আমার মা ঘুমায়, বাবা ঘুমায়, আসমান জমিন নীরব, কেউ নাই। ও মালিক, আমি তোমার কাছে হাজির হয়ে গেছি, তুমি ছাড়া আমার সম্মান দেওয়ার কেউ নাই, তুমি ছাড়া আমার এলেম দেওয়ার কেউ নাই। আমি একটু আগে মেহেরিয়া মাদ্রাসায় বলে আসছি, ও আমার ছাত্র ভাই, ওরে এলেম শিখতেছ তুমি, আমি তালিবুল ইলম, তালিবুল ইলমের মর্যাদা কত, কিন্তু তালিবুল ইলম হইতে পারছি নাকি তালেবের দুনিয়া হয়ে গেছি? আরে এলেম দিয়ে যদি আমার এলেমে আমাকে নরম বানাইতে না পারে, আমার এলেম যদি আমাকে তাওয়াজুওয়ালা বানাইতে না পারে, আমার এলেম যদি আমাকে কিবির মুক্ত করতে না পারে, ভালো করে লিখো, এই এলেমটা এলমে নাফে না, এই এলেম শয়তানি এলেম, এই এলেম ইবলিসি এলেম। আর মদিনার এলেম কেমন জানোনি? রহমতের নবী বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, ও আল্লাহ এমন এলেম দাও যেই এলেম আমার উপকারে আসবে, উম্মতের উপকারে আসবে। আমার এলেম দিয়ে যদি আমি নিজের কন্ট্রোল করতে না পারি, আমার এলেম দিয়ে যদি আমার জবানকে হেফাজত করতে না পারি, আল্লাহর কসম, এই এলেমটা ইলমে নাফে না, এটা ইবলিসি ইলম। আমার এলেম দিয়ে যদি আমি বিনয়ী হইতে না পারি, আমার এলেম দিয়ে যদি আমি আব্বা আম্মার সম্মান করতে না পারি, আমার এলেম নাফে না। আমার এলেমের দ্বারা যদি আমার উস্তাদের দোয়া নিতে না পারি, আমার এলেম এলেম নাফে না। আমার এলেম দিয়ে যদি আমার ভাইদের সাথে ভালো আচরণ করতে না পারি, আমার এলেমটা এলমে নাফে না, ইবলিসি এলেম। এজন্য নবী দোয়া, ও আল্লাহ, এলমে নাফে ছাড়া কোনো এলেম চাই না। ইন্নি আসআলুকা ইলমান নাফিআ, ও আল্লাহ ইলমে নাফে দান করো। ও আমার ছাত্র ভাইরা, আমি আপনাদের ছোট, আমার কিছুই নাই, এই জিরির স্টেজে বসার খোদার কসম আমার ভেতরে যোগ্যতা নাই। তবে জিরির হজরত দোয়া করেছিলেন আর বলছিলেন, বাবা যতদিন বেঁচে থাকো জিরি মাদ্রাসায় আসবা। দোয়ার জন্য আসি, আপনাদের কাছে দোয়া চাই। আমি তো অনেক বয়ানে বলি, এই বাংলাদেশে এমনও ছাত্র আমার জানা মতে আছে, যেই ছাত্র ঘুমের ঘরে আমার রসুলের সাথে মোলাকাত করে। আমি ওই বিশ্বাস কইরাই আমি ছাত্র ভাইদের দোয়া চাই। আপনাদের দোয়া আমার বড় সফলতার পুঁজি। আল্লাহর কাছে একটু নিজেরে পেশ করেন, বয়স কত হয়ে গেল, কত ছাত্র জনতার আন্দোলনে কত ছাত্র মরে গেল, করোনায় কত প্রাণ চলে গেল। একদিন তো আপনি আমিও চলে যাব, কিন্তু এলেম দিয়া কি অর্জন করলাম? এলেম যদি আমাকে অহংকার বাড়ায় দেয়, আমার এলেম যদি আমাকে হিংসা বাড়ায় দেয়, তাহলে আমার এলেম দিয়া তো আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না, মা বাবার দোয়া পাবো না, শিক্ষকের দোয়া পাবো না, মুরব্বী ওলামায়ে কেরামের দোয়া পাবো না, জীবনটা বড় ধ্বংস হয়ে যাবে। অতএব এখনো সময় আছে, তওবা করো। আবু বাকার যদি নামাজে দাঁড়াইয়া জাহান্নামের ভয়ে কান্না করেন, ওমরে ফারুক যদি এত বড় ব্যক্তি হয়ে কান্না করেন, সাহাবায়ে কেরামরা কান্না করেন, আউলিয়ায়ে কেরামরা কান্না করেছেন, তাহলে আমাদের তো সারা জিন্দেগি কান্না করা উচিত। অথচ মোনাজাত দেই কিন্তু চোখে পানি আসে না। কান্না না আসা মনে করিয়েন না রহমত, বরং আল্লাহ আপনার আমার গুনার কারণে বেজার, গুনার কারণে আমার আপনার অন্তর শক্ত হয়ে গেছে, এই জন্য চোখে পানি আসে না। অথচ আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহর জমিনে পাথর পর্যন্ত কান্দে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা।
ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা পড়া দেখেন, আল্লাহর জাহান্নামের ভয়ে পাথর কাঁদতেছে, পাথর কাঁপতেছে। মানুষ আমরা এত কেন খারাপ? আমাদের চোখে কেন পানি নাই? দুনিয়াতে যত মানুষ আল্লাহকে ভয় করবে, গুনাহকে ভয় করবে, এর মধ্যে যারা এলেমওয়ালা তারা আরো বেশি ভয় করবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। উলামা যারা, তারা এলেম দিয়ে আমার মাওলারে চিনবে আর বেশি ভয় করবে। অথচ আমাদের চোখে পানি নাই, আমাদের মোনাজাতে কান্না নাই, ভোর রাতে কান্নার আওয়াজ নাই। আল্লাহ আমাদের কাছে চাইতেছেন চোখের পানি। প্রত্যেক রাতে আল্লাহ আসেন আমাদের ডাকার জন্য। ও যুবক ও ছাত্র বাবারা, এখনো সময় আছে, তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরা তওবা করেন, জীবনে আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবেন। ডাক্তার বানাইলেও বেয়াদব যেন না হয়, ইঞ্জিনিয়ার হলেও যেন বেয়াদব না হয়, সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায়, সন্তানের আচরণে শিক্ষক মুরব্বীরা যেন কষ্ট না পায়, বরং কষ্ট না পায় যেন দোয়া করতে থাকে আদবের কারণে। ও যুবক, তওবা করে নাও, আল্লাহর কাছে মন খুইলা বলো, হে মালিক, আমি আজকে তোমার দরজায় আসছি, গুনাহ নিয়ে আর ফিরতে চাই না, আর নামাজ ছাড়ব না, আর গুনাহ করব না, আর গীবত শেখায়াত করব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের বদদোয়া নিব না, মুরব্বী ওস্তাদদের দোয়া নিয়ে চলবো, মা বাবার দোয়া নিয়ে।